আরে টাকা পয়সাও নেই, কাজেরও যে অবস্থা, শেষমেশ মনে হয় তো চুরি করতে হবে।
শেষমেশ চুরি? না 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 না। হ্যাঁ, এবার আমি ভোটে দাঁড়াবো। নেতা হওয়ার পর চুরি করলে কেউ কিছু বলতে পারবে না, বুঝছিস?
ঠিক বলেছো।
বাইগান।
2000 years later.
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ভূতা দাহুদা কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
নমস্কার দাদা।
তুমি কি ভাই, তোমাকে তো চেনা চেনা লাগছে।
আরে দাদা, আমাকেই চিনছেন না? আমি তো আপনাদের নুনু মিয়া। গত বছর এসেছিলাম ভোটে যাইতে, মনে নাই?
এতদিন কোথায় ছিলে? শিয়ালের খালে?
আরে না, আমি একটা গাড়ি কিনেছিলাম না, ফরচুনার, তো গাড়ির কাজ কালো, বাইরে থেকে কেউ আমাকে দেখতে পায়নি, কিন্তু আমি এসেছিলাম মোটামুটি বছরে 3.5 বারের মতো এসেছিলাম।
তুমি তো ভোটের আগে অনেক বড় বড় কথা বলেছিলে, পাকা রাস্তা করে দেবে। আমার বাড়ির সামনের রাস্তাটা, ওখানে তো অনেক বড় বড় গর্ত, অনেক জল জমে থাকে।
আরে বাড়ির সামনের রাস্তায় বড় বড় গর্ত, ওইখানে জল জমে থাকে, এটা তো ভালো কথা।
বলেন কি?
বাইরের দেশে গিয়ে দেখুন, ইউরোপ আমেরিকায় মানুষ বাড়িতে সুইমিং পুল বানায়। আপনার তো সুইমিং পুল বানানোর দরকার পড়লো না, বাড়ির সামনেই সুইমিং পুল আছে। আর ওইখানে আপনি যদি চান তাহলে রুই থেকে চালু করে পুঁটি মাছ পর্যন্ত সব কিছু চাষ করতে পারবেন, অসুবিধা নেই, বুঝছেন? ঠিক আছে দাদা, আমি এখন আসি। হ্যাঁ, ভোটটা কিন্তু আমাকেই দিবেন।
আহ কি শান্তি।
নমস্কার দাদা, আমি নুনু মিয়া এবার ভোটে দাঁড়িয়েছি, তা আমাকে এবার ভোটটা দিবেন। হ্যাঁ।
শালা এদের জ্বালাতে ভালো করে হাগাও যায় না। জঙ্গলে আসলাম ভালো করে হাগবো বলে, এখানেও চলে এসেছে।
এবারে আপনাদের সামনে উপস্থিত হতে চলেছেন আমাদের প্রিয় দাদা, এলাকার মান্যগণ্য জঘন্য ব্যক্তি নুনু মিয়া। জোরে হাততালি হবে।
নমস্কার আমার প্রিয় ভাই ও তার বোনেরা, আমি নুনু মিয়া। আপনারা অনেকেই আমাকে চেনেন। প্রতি বছরের ন্যায় এবারও আমি নির্বাচনে দাঁড়িয়েছি, তো এবারও আপনারা আমাকে ভোট দিয়ে জয়ী করাবেন। আপনারা জানেন আমি যেটা বলি তা অক্ষরে অক্ষরে পালন করি। আপনারা যারা বলতেছেন যে আমি এই কয়েক বছরে কি উন্নয়ন করেছি, তাদেরকে আমি বলতে চাই, বাতাস যেমন খালি চোখে দেখা যায় না, আমারও উন্নয়ন খালি চোখে দেখা যায় না। আমার উন্নয়ন দেখতে হলে তোমাদের সকলকেই দূরবীন দিয়ে দেখতে হবে। তোমরা বলেছিলে তোমাদের এলাকায় জলের সমস্যা, এখন দেখো তোমাদের এলাকায় কোনো আর জলের সমস্যা নেই। সামান্য বৃষ্টি হলেই তোমাদের বাড়ির সামনে জল জমা হয়ে থাকে।
বাহ, এইরকম নেতাই তো আমাদের দরকার।
আমি কথা দিলাম, আপনারা যদি ভোট দিয়ে এই নুনুকে দাঁড় করাতে পারেন তাহলে এই এলাকার কোনো আর যুবক বেকার থাকবে না। সবার হাতে আমি পিস্তল ধরিয়ে দেব, সবাই মস্তানি করে খাবে।
বাহ, এইরকম নেতাই তো আমাদের দরকার।
আমি কথা দিচ্ছি, আমি যদি এই ভোটে জয়যুক্ত হই তোমাদের জন্য ফ্রিতে দোকানে খরচ আনার ব্যবস্থা করে দেব। শুধু তোমরা দোকানে গিয়ে আমার নাম বলে টাকা দিয়ে খরচ আনবেন। আরও কথা দিচ্ছি, এই এলাকার যত বেকার যুবক আছে বা বেকার মানুষ আছে তাদেরকে আমি প্রতি মাসে মাসে 51 টাকা করে বেকার ভাতা দেওয়ার ব্যবস্থা করব।
এটাই আমরা চাই।
তোমরা বলেছিলে তোমাদের এলাকায় পাকা রাস্তা নেই, আমি এখনো পাকা রাস্তা তৈরি করে দেইনি, কারণ আমি চাই না পাকা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যাক। তাই আমি এই গ্রামে এখনো পাকা রাস্তা তৈরি করে দেই নাই। আমার প্রিয় চোর ভাইদের জন্য আমি এই এলাকার রাস্তার ধারে ধারে একটাও লাইট লাগিয়ে দেইনি, কারণ আমি জানি যদি সব জায়গায় একদম আলোকিত হয়ে থাকে তাহলে তাদের চোর করতে অসুবিধা হবে। তাই আমি তাদের কথা মাথায় রেখে তাদের সুবিধার জন্য আমি রাস্তার ধারে ধারে লাইট লাগিয়ে দেইনি।
বাহ, এইরকম নেতাই তো আমাদের দরকার।
তোমরা বলেছিলে তোমাদের এলাকার স্কুলে বিভিন্ন দুর্নীতি বন্ধ করতে হবে, তাই আমি বন্ধ করে দিয়েছি স্কুল। আমি আর কথা বাড়াতে চাই না, আপনারা শুধু একবার ভোট দিয়ে এই নুনুকে দাঁড় করান, তারপর দেখবে উন্নয়ন কাকে বলে। আমি আর বেশি কিছু বলতে চাই না। তোমাদের ভাই মানে আমার ভাই, তোমাদের বোন মানে আমার বোন, তোমাদের বউ মানে আমার বউ।
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।